আসসালামু আলাইকুম। সকলের প্রতি ভালোবাসা দোয়া দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আর নতুন ভিডিওর মধ্যে কম দামি জয়পাড়ার কিছু লুঙ্গির কালেকশন দেখাচ্ছি আপনাদের। যাদের এই লুঙ্গিগুলো পছন্দ হয় এক হাজার পঞ্চাশ টাকা থান পড়বে। যদি নিতে চান আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই লুঙ্গিগুলো একমাত্র হায়দার লুঙ্গি হিসাবে পাচ্ছেন। বাংলাদেশের
আমার এই দুই ভাইকে দুটো দিন,
বাংলাদেশের ব্যস্ত এই হাটটি কিভাবে কালেকশন করবেন তো আমরা সেই বিষয়টা আপনাদের সাথে একটু ক্লিয়ার করছি। মাত্র চুয়ান্ন ইঞ্চি পানার এই লুঙ্গিটা আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা। যার যার প্রয়োজন হবে তারা আমাদেরকে এখনই এখনই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন, কারণ আমি আপনার এখন যে ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনারা যদি যোগাযোগ করেন তো লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পানাটা মনে কত আছে ভাই?
চুয়ান্ন চুয়ান্ন একবার ফুল চুয়ান্ন।
একবার ফুল চুয়ান্ন আছে।
হ্যাঁ ফুল চুয়ান্ন।
আমার কাছে কিন্তু ফিতা আছে ভাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই, আপনি ধরেন, আমাদের ফুল চুয়ান্ন কইছে, আপনি ফিতা ধরেন, দেখি কত হয়, তাহলে আমরা একই রেট বলতে পারবো না। ধরেন এই মালটা ধরেন, এই মালটা ধরেন,
এই মালটা না, এই মালটা ধরো তো
ওটাও ধরেন, এই কোন কত আছে পাঁচ ভাই নেন দেও দেখি। চুয়ান্ন তো বলছাল মারে, আসলে কত আছে দেখে
চুয়ান্ন থাকলেই তো ভালো, চুয়ান্ন তেপ্পান্ন টিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
অত্যন্ত সুন্দর এক হাজার পঞ্চাশ টাকা। এর চেয়ে আপনাকে আমি আর কি দিব? এখানে মালটা কেনার পর কিন্তু প্রসেস করতে হয়, এরপরে তিরিশ চল্লিশ টাকা আমাকে প্রফিট করতে হবে।
অরিজিনাল তিপ্পান্ন
না তেপ্পান্ন আছে না, চুয়ান্ন আছে না, চুয়ান্ন আছে।
না তিপ্পান্ন নয়, চুয়ান্নই আছে, চুয়ান্নই আছে, একবার অ্যাকুরেট চুয়ান্নই আছে।
উনি পরীক্ষায় পাশ করেছে, যে সত্য কথা বলেছে এই জন্য। তো আসলে আমরা এই মালগুলো এই রেটে কিনে আপনাদের কাছে কি রেটে বিক্রি করি সেটা যদি আপনারা জানতেন তাহলে অস্থির হয়ে যেতেন, কারণ কখনো আপনারা হাট থেকে মালগুলো কিনতেন না। তো আমি আপনাদেরকে এই জন্য বলি যে আপনারা অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করার চেষ্টা করছি। যদি ন্যায্য মূল্যে আমাদের কাছ থেকে পেতে চান এক হাজার পঞ্চাশ টাকা এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে পাবেন কমপ্লিট করা। কিন্তু কি লাভ হবে সেটা আপনাকে আমি কি বোঝাবো, কারণ অরিজিনাল যে রেট, এই মালটা কিনে প্রসেস করে আমার খরচ, লেভেলের খরচ মোটামুটি তিরিশ টাকা চল্লিশ টাকা থাকলে আমাদের এনাফ। তো এরা আসলে যারা বড় বড় ব্যবসায়ী তারা কিন্তু অনেক দামে এই লুঙ্গিগুলো বিক্রি করছে। ডিজাইন আপডেট বা ডিজাইন পুরানো সেটা হতে পারে, কিন্তু কালারটা খুবই সুন্দর। বা এগুলো তো একটু কস্ট যায়, তাই না? একটু কস্ট যায়, একটু কস্ট যায়। তো এই লুঙ্গিগুলো জয়পাড়ার লুঙ্গির ডিজাইনটা খুবই সুন্দর, বিশাল দামি লুঙ্গির ডিজাইন আপনি কম রেটে পাচ্ছেন, একবারে কম রেটে, যেটা আপনি আসলে বিশ্বাসই করবেন না। এটা কি বা এই পেটিটা এটাও একই না?
হ্যাঁ হ্যাঁ একই মারেন।
এটা কোনটা ভাই?
ওটা হ্যাঁ একই রেট।
না না, এই যে না না, এই মালটা আর এই মালটা এক।
হ্যাঁ এ মালের এম এল সব এক, এই যে এটাই এক।
ও তাই না? যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. বাজারে আমরাই আপনাদেরকে নতুন নতুন ভালো ভালো আপডেট ডিজাইন লুঙ্গিগুলো দিচ্ছি, কারণ আপনারা আমাদের থেকে সংগ্রহ করলে ঠকবেন না। আমরা আমাদের দোকানে এছাড়া বিভিন্ন ধরনের কোয়ালিটি লুঙ্গি আছে, যে লুঙ্গিগুলো আসলে অত্যন্ত সুন্দর। এটা আরেকটা ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ ডিজাইন বিভিন্ন সব ডিজাইন একই কাপড়।
এটা কি ভাই? না না, এটা এটা কি রিজেক্ট নাকি? এটা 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 আলাদা একটা সুতা না?
না না না, এটা আগলা সুতা, এই দেখেন। জি এই দেখেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই লুঙ্গিগুলো পাচ্ছেন আমাদের কাছে। যারা লুঙ্গিগুলো নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অত্যন্ত সুন্দর কালার, ডিজাইনটা অত্যন্ত ভালো। যাদের ভালো লাগে আতাইকুলা হাট থেকে আমি মালগুলো সংগ্রহ করছি। এই হাটে মালগুলো সংগ্রহ করলে এমনি তিরিশ টাকা বেশি দিয়ে কিনতে হয়। অতএব আপনারা যদি এই হাটে চলে আসেন, সরাসরি আসলে আপনাদের লাভ কতটুকু হবে সেটা আপনারাই জানেন। তো আমি বলবো আপনারা এই হাটে সরাসরি যদি আসতে চান, যে কোয়ালিটিগুলো আপনারা চান আমাদেরকে বললে হয়তো আমরা আপনার সেই কালেকশনটা করে দিব। তো হাটের পরিস্থিতি, হাট অলরেডি সকাল ভোরের দৃশ্যটা এরকম, কাস্টমার খুবই কম, কিন্তু বেচা কেনা হয়ে যায়। তো রাত্রেবেলা বা সন্ধ্যার পরে বেচা কেনা হবে এরকম পরিবেশটাও এখানে নেই। বেচা কেনা যাই হোক, আসলে ঈদের পর এইভাবে হাটের পরিবেশ পরিস্থিতি আপনারা দেখছেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।